মায়ের ভাষায় কথা বলা এটা আমাদের যেমন অধিকার, তেমনি ভাবে এটা আমাদের কর্তব্যও বটে। মাতৃভাষার প্রতি আমাদের বেশ কিছু দায়িত্ব আছে। এর ভিতরে একটা দায়িত্ব হলো, আমরা বছরে একদিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করলাম, আমরা শহীদ মিনারে পুষ্প পুষ্পস্তবক অর্পণ করলাম, কিংবা আমাদের ভাষার জন্য আত্মত্যাগকারী মানুষগুলোর জীবনী চর্চা করলাম, আলোচনা করলাম এবং নানামুখী আয়োজনের মধ্য দিয়ে একটা দিনকে আমরা পালন করলাম। এর মাধ্যমে আমাদের মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য কখনো পালন হবে না। আমাদের মাতৃভাষার প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য পালন হবে কখন? যখন এই ভাষায় কথা বলতে আমাদের কখনো ইতস্তত বোধ হবে না। আমরা যখন গর্বভরে এই ভাষায় কথা বলবো, এই ভাষার চর্চা যখন সর্বত্র করব, এবং এটা করতে আমাদের কোনো প্রকার কোনো প্রকার আমাদের মধ্যে হীনমন্যতা যখন কাজ করবে না, ইতস্তত বোধ আমরা যখন করব না, তখন আমাদের ভাষার প্রতি আমাদের ভালোবাসা, ভাষার প্রতি আমাদের শ্রদ্ধা, ভাষার প্রতি আমাদের দায়িত্বশীলতা, এর প্রতি আমাদের কর্তব্য বোধ সেটা প্রমাণিত হবে। সম্মানিত উপস্থিতি, আমার কাছে অবাক লাগে, মাতৃভাষার জন্য জীবন দেওয়ার বিরল ঘটনা আমাদের দেশে ঘটেছে এবং মাতৃভাষা নিয়ে সবচেয়ে বেশি আমরা সরব, আমরা কথা বলি, যদিও সেটা বছরে একদিন, কিন্তু মাতৃভাষার প্রতি এতটা অবহেলা, বাংলা ভাষার প্রতি আমাদের দেশে এতটা অবহেলা, এতটা অযত্ন, এতটা উদাসীনতা, এতটা দায়িত্ব জ্ঞানহীনতা আমাদের দেশে তথাকথিত এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর তথাকথিত এলিট শ্রেণীর শিক্ষিত এই মানুষগুলোর মধ্যে আমরা যে পরিমাণ দেখি যে নিজের মায়ের ভাষার প্রতি তারা যতটা অবহেলা করে, আপনি পৃথিবীতে অন্য কোনো দেশে সেটা দেখতে পাবেন না। এর নজির আপনি নিতে চান, আমি কয়েকটা নজির আপনাকে দেই। আমাদের এই সমস্ত ব্যক্তিবর্গ যারা আমাদেরকে আমাদের ভাষা প্রেম শেখাতে আসে, যারা আমাদেরকে দেশপ্রেম শেখানোর চেষ্টা করেন, দুঃখজনক হলেও সত্য, তাদের অনেকে, আমি সবার কথা বলছি না, তাদের অনেকে আছেন ইংরেজি ছাড়া তারা কয়েক কথাই বলতে পারেন না। নিজেদের ছেলে মেয়েগুলাকে তারা বাংলা ভাষায় কথা বলতে পারে যে এটা তাদের দেখলে, তাদের সাথে কথা বললে বোঝা যায় না, তাদেরকে ইংরেজ বানান। নিজেদের ছেলে মেয়েগুলোকে বাইরে শুধু পাঠান না, সেখানে সেটেল করেন। অথচ এই লোকগুলোই এদেশের সাধারণ মানুষকে ভাষা প্রেম এবং দেশপ্রেমের সবক সবচেয়ে বেশি দেওয়ার চেষ্টা করে। তাদের মধ্যে দেখবেন যে অবান্তর, অপ্রাসঙ্গিক এবং অপ্রয়োজনীয়ভাবে দেখবেন তারা বাংলা ইংরেজি চর্চা করে, ইংরেজি শব্দের ব্যবহার করে, বাংলার মধ্যে প্রয়োজন ছাড়াই ইংরেজি বকবক করে। আছে না নাই?
ইংরেজি যদি বলে তো ভালো, আবার কখনো কখনো ইংরেজি না, বাংলাও না, বরং বাংলিশ, অর্থাৎ বাংলা যোগ ইংলিশ, এই দুইটার মিশেলে তারা কথা বলেন, এছাড়া কথা বলতে পারেন। মোহতারাম হাজরিন, আমি শুধুমাত্র তাদের সমালোচনাই করছি না, এ ব্যাপারে আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, একটা জাতির কৃষ্টি সংস্কৃতি, একটা জাতির নিজস্ব যে কালচার আছে, সেটাকে যদি তারা চর্চা না করে তখন সে জাতি নানাভাবে হারিয়ে যায়। এই যুগে মানুষ মানুষের দাসত্ব আগের মতো করে না। এখন কৃষ্টি কালচারের দিক থেকে, সংস্কৃতির দিক থেকে মানুষ মানুষের দাসত্ব এবং গোলামি করে, মানুষ টেরও পায় না। আমি কয়েকটা উপমা দিতে চাই। আমরা আমাদের দেশে বাংলা ভাষার সর্বত্র ব্যবহার, এর চর্চা, এটা নিশ্চিত করা তো দূরের কথা, বরং উল্টো আমরা দেখি শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিনোদনের জগৎ বলেন, অন্যান্য যত জগৎ আছে সমস্ত ক্ষেত্রে আমরা দেখি আমাদের মায়ের ভাষা, মাতৃভাষা এটা চর্চা করার চাইতে আমরা ইংরেজি বা অন্য ভাষা চর্চা করতে আমরা খুব বেশি আগ্রহ বোধ করি। ঠিক না ঠিক? কোন ছেলে কোন মেয়ে শুদ্ধ বাংলা ভাষায় কথা বললে মা বাবা এত খুশি হয় না, যদি তার ছেলেটা তার মেয়েটা স্কুলে দু চারটা ক্লাস পড়ার পরে অনর্গল ইংরেজি কথা বললে তিনি যতটা খুশি হন। আপনি যদি মধ্যপ্রাচ্যে চলে যান তাহলে আপনি দেখবেন মধ্যপ্রাচ্যের মানুষগুলো তাদের মাতৃভাষা আরবি, তাদের মায়ের ভাষা আরবি, তারা আরবিতে কথা বলেন। তারাও আজকাল পশ্চিমাদের অন্ধ অনুকরণ এবং গোলামি এবং দাসত্ব এটা বরণ করতে শুরু করেছে এবং তাদেরও পতন খুব দুঃখজনকভাবে হতে আরম্ভ করেছে। কিন্তু এরপরও তারা এখনো পর্যন্ত যেই জায়গায় অবস্থান করছে, আমাদের চাইতে তারা অনেক গুণ এখনো অনেক দিক থেকে ভালো আছে। এর একটা দিক হলো যে তারা অন্য ভাষা চর্চা খুব একটা করে না, তারা নিজের ভাষা প্রতিটা কথা বলার চেষ্টা করে। আমি কিছু উপমা দিই, যেমন আমরা বলি ফুটবল, এটা কি বাংলা না ইংরেজি? ফুটবল বাংলা না ইংরেজি? এটা নিয়ে অর্ধেক মানুষ সন্দেহ আছে, কারণ আওয়াজ সবার একরকম না। কারণ এটা এই পরিমাণ ব্যবহার হয়েছে, এটা আবার ইংরেজি কিভাবে হয়? এটা ইংরেজির বাংলা কি বলেন? ফুটবলের বাংলা কি? পায়ের বল, তো বল তো ইংরেজি হলো। বলেন ফুটবলের বাংলা কি? বলেন, কে বলতে পারবেন ফুটবলের বাংলা কি?
ফুটবলের বাংলা কি? ফুট মানে পা, বল মানে গোল, তাহলে কি দাঁড়াবে? আমি আমার মসজিদের জুমার আলোচনার সময় এ বিষয়ে যখন কথা বললাম, তখন একজন মুরব্বী, উনি বোধহয় কোনো স্কুলের শিক্ষক, উনি আমাকে বললেন যে ফুটবলের বাংলা হবে বাবাজি পদগোলক। পদগোলক, ফুট মানে পা, পায়ের বাংলা হলো পদ, আর বল মানে গোল, তো দুইটা মিলিয়ে ফুটবলের বাংলা হলো পদগোলক। আমি বললাম বাবাজি, এখন যদি আমি কোনো দোকানে গিয়ে বলি যে আমাকে একটা ফুটবল দেন, সরি আমাকে একটা পদগোলক দেন, বলবে কি বললেন ভাই, আবার বলেন। আবার কেন দশ বারও যদি বলা হয় দোকানদার বলবে এটা তো বুঝলাম না। এই অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আপনি জানেন মধ্যপ্রাচ্যের মানুষরা তারাও ফুটবল বলে, কিন্তু ফুটবল যদি তারা একবার বলে তো দশ বার তারা বলে কোরাতুল কদম, অর্থাৎ তাদের আরবি ভাষায় তারা ফুটবলটাকে তারা অনুবাদ করে তারা বলে কোরাতুল কদম। কোরা মানে বল আর কদম মানে পা। কোরাতুল কদম মানে হলো পায়ের বল বা ফুটবল বা পদগোলক যেটাই বলেন, এটাকে তারা আরবিতে বলে। আচ্ছা, এরপরে আসেন ট্যাবলেট, এটা বাংলা না ইংরেজি? এটা বাংলা কি? বড়ি। এখন যদি আপনি ওষুধের দোকানে যায় বলেন যে ভাই আমার জ্বর হয়েছে অনেকদিন থেকে, কোনোভাবে সারছে না, আমাকে একটু জ্বর সারার জন্য আপনি একটু বড়ি দেন, ওষুধের দোকানদার কি বলবে? বলবে যে এ তো খ্যাত মানুষ, কি বলে বড়ি টড়ি এগুলো, এগুলো আগের যুগে মান্দাতার আমলে মানুষ বলতো, আমরা এখন শিক্ষিত, আমরা এখন ট্যাবলেট বলি। বলবে কি বলবে না? তাহলে নিজের ভাষায় কথা বললে সেটাকে আমরা মনে করি খ্যাতগিরি, আর অন্যের ভাষায় কথা বললে সেটাকে আমরা বলি স্মার্টনেস। ঠিক না বেঠিক? এই যে স্মার্টনেস বললাম সেটাও বাংলায় বললাম, ইংরেজিতে বললাম। ভাইরা আমার, আমরা বলি ডাক্তার বা ডক্টর আমরা বলি। আপনি মধ্যপ্রাচ্যে চলে যান, তারা ডক্টর খুব একটা বলে না, খুব কম। তারা বেশিরভাগ ক্ষেত্রে বলে তবিব, আরবিতে চিকিৎসক। আমরা বলি হসপিটাল, তারা হসপিটাল খুব কম বলবে। খুব কম কি, হসপিটাল শব্দ খুব একটা পরিচিতই নেই তাদের মধ্যে। আমি গোটা মিডল ইস্টের কথা বলছি, গোটা মধ্যপ্রাচ্যের কথা বলছি। তারা মুস্তাশফা বলে আরবিতে, মানে চিকিৎসালয়। এখন আমরা তো হসপিটাল বলি, হসপিটালে বাংলা কি হওয়া উচিত? চিকিৎসালয় হওয়া উচিত না? এখন ঢাকার নাম করা বড় কোনো হসপিটাল মনে করেন, সেটার যদি নাম হয় কথার কথা কি নাম?
ইউনাইটেড চিকিৎসালয়, অ্যাপোলো চিকিৎসালয়, এভার কেয়ার চিকিৎসালয়, ল্যাবএইড চিকিৎসালয়। তো বলবে ব্যাপার কি, হাকিমি হেকিমি দুনিয়া আবার ফেরত আসছে নাকি? বলবে কি বলবে না? কোন রিক্সাওয়ালার কাছে নাকি কেউ উঠে, যদিও এটা খুব একটা বিশ্বাসযোগ্য না, কিন্তু গল্প চাউর আছে। ঢাকা কোন রিক্সাওয়ালাকে নাকি কে বলছে যে এ ভাই তুমি বিশ্ববিদ্যালয়ে যাবা? তো রিক্সাওয়ালা বোধ হয় নতুন আসছে এলাকাতে, বলে স্যার আপনি ইংরেজি বললে আমি কেমনে বুঝবো, আমি অশিক্ষিত মানুষ, আমার সাথে আর কি মারেন? আপনি বলেন ইউনিভার্সিটি কথা বলেন, এটা তো আমি বুঝি, বিশ্ববিদ্যালয় তো আমি বুঝি না। তো আমাদের দশা সেটা হয়েছে কি হয় নাই বলেন? বাংলার চর্চা আমাদের দেশে খুব একটা আমরা করি, দিন যত যাচ্ছে আপনি দেখেন যে আমরা আস্তে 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 এটাকে কোথায় নিয়ে যাচ্ছি। আমরা কম্পিউটারকে কম্পিউটার বলি, মধ্যপ্রাচ্যের লোকেরা কম্পিউটারকে কম্পিউটার বলে, কিন্তু পরিমাণে খুব কম। তারা বলে আলাতুল হাসুব, এটা আরবিতে তারা বলে। এভাবে আপনি আমাকে যদি বলেন আমি আপনাকে এক হাজার দৃষ্টান্ত দিতে পারবো অন্তত। একটু চিন্তা করে করে বের করলে আমি এক হাজার দৃষ্টান্ত দিতে পারবো যে তারা তাদের মায়ের ভাষায় প্রতিটা শব্দে কথা বলার চেষ্টা করে, যদিও তারাও পশ্চিমাদের গোলামি এবং অন্ধত্ব এটা তাদের মধ্যেও পেয়ে বসেছে, তাদেরকেও পেয়ে বসেছে এবং তাদেরও পতন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে আমাদের চাইতে তারা এখনো এই দিক থেকে শতগুণ ভালো অবস্থানে আছে। আপনি।